করিমগঞ্জ লোকসভা আসনে কংগ্রেসের মনোনয়ন পাওয়ায় হাফিজ রশিদ আহমেদ চৌধুরীকে অভিনন্দন জানালেন ইন্ডিয়া জোটের অন্যতম শরিক রাইজর দলের কেন্দ্রীয় নেতা জহিরুদ্দিন লস্কর। হাফিজ সাহেবের অনুরাগীদের মতোই সন্তুষ্টি প্রকাশ করলেন জহির। এর পাশাপাশি ইন্ডিয়া প্রার্থী হিসেবে করিমগঞ্জে হাফিজ রশিদ আহমদকে টিকিট দেওয়ায় কংগ্রেসকে ধন্যবাদ জানালেন রাইজর দলের কেন্দ্রীয় নেতা জহির।
হাফিজ রশিদ আহমদ চৌধুরীর নাম এই করিমগঞ্জ লোকসভা সমষ্টিতে ক্যান্ডিডেট হিসেবে ঘোষণা করার জন্য আমরা কংগ্রেস দলের প্রত্যেক কর্মকর্তাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। কারণ আমরা প্রথমেই রাইজর দলের তরফ থেকে আমরা দাবি জানিয়ে আসছিলাম যে ইন্ডিয়া মহাজোট থেকে আমাদের করিমগঞ্জ লোকসভা সমষ্টিতে হাফিজ রশিদ আহমদ চৌধুরীকে যদি টিকিট প্রদান করা হয়, তাহলে ওনার জয় নিশ্চিত হবে। আমাদের নেতা অখিল গগৈ মহোদয়কে আমরা দাবি পেশ করেছিলাম, উনিও রাহুল গান্ধী মহাশয়ের সঙ্গে আলোচনা করেছিলেন, এপিসিসির প্রত্যেক কর্মকর্তার সঙ্গে আলোচনা করেছিলেন। আমরা সরাসরি ভূপেন বরা মহোদয়ের সঙ্গে দেখা করে আমরা দাবি জানিয়ে আসছিলাম যে করিমগঞ্জ লোকসভা সমষ্টিতে হাফিজ রশিদ আহমদ চৌধুরী মহাশয়কে টিকিট প্রদান করা হোক। গতকালকে আমরা দেখেছি কংগ্রেসের লিস্টে হাফিজ রশিদ আহমদ চৌধুরী মহাশয়কে করিমগঞ্জে ক্যান্ডিডেট হিসেবে দেওয়া হয়েছে। তাই আমরা রাইজর দলের হিসাবে আমরা ওনাকে অভিনন্দন জানাচ্ছি এবং আমরা করিমগঞ্জ লোকসভা সমষ্টির প্রত্যেক জনগণকে আমরা আহ্বান করছি যে স্বাধীনতার বাদে আমাদের করিমগঞ্জ লোকসভা সমষ্টি সংরক্ষণ মুক্ত হয়েছে এবং এই সংরক্ষণ মুক্ত হওয়ার সুবাদে আমরা একজন যোগ্য ব্যক্তি পেয়েছি। এই যোগ্য ব্যক্তিকে আমাদের দিল্লিতে পাঠানো আমাদের কর্তব্য এবং দায়িত্ব। তাই করিমগঞ্জ লোকসভা সমষ্টির আবাল বৃদ্ধ বনিতা প্রত্যেককে আমরা আহ্বান করছি যে বর্তমান এই পরিস্থিতিতে যদি আমাদের একজন যোগ্য ব্যক্তি আমরা যদি বরাক উপত্যকা থেকে যদি পাঠাতে না পারি, তাহলে আমাদের দুর্ভাগ্যের আর সীমা থাকবে না। কারণ বরাক উপত্যকাকে সব সময় প্রতিটা ক্ষেত্রে বঞ্চনা করে আসছে। আমাদের বরাক উপত্যকার দুইটি সমষ্টি কর্তন করে নেওয়া হয়েছে, আর এই 200টা সমষ্টি করিমগঞ্জ লোকসভা সমষ্টি থেকে কর্তন করা হয়েছে। আমাদের হাইলাকান্দির কাটলিছড়া সমষ্টি কর্তন করা হয়েছে, আমাদের করিমগঞ্জে একটি সমষ্টি কর্তন করা হয়েছে। এই সমষ্টি কর্তনের বিরুদ্ধে দিল্লিতে গিয়ে প্রতিবাদ করার মতন একজন যোগ্য ব্যক্তি আমাদের পাঠাতে হবে। আমাদের হাইলাকান্দিতে এখনও পর্যন্ত কোনো ট্রেন নেই। হাইলাকান্দির মানুষ বদরপুরে গিয়ে ট্রেনে উঠতে হয়। যদিও ব্রডগেজ লাইন এসেছে, মিজোরামের সঙ্গে সংযোগ হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত হাইলাকান্দিতে কোনো ট্রেন নেই। এই ট্রেন নিয়ে দিল্লিতে তুলে ধরার জন্য, এই সমস্যা নিয়ে দিল্লিতে তুলে ধরার জন্য আমাদের কোনো যোগ্য ব্যক্তি ছিল না। যদি আমরা হাফিজ রশিদ আহমেদ চৌধুরী মহাশয়ের মতন একজন ব্যক্তিকে আমরা পাঠাই, তাহলে আমাদের এই দীর্ঘদিনের এই স্বপ্ন আমাদের হাইলাকান্দি রেল লাইনে সংযোগ হবে।
আমরা দেখেছি হাফিজ রশিদ আহমদের টিকিট ঘোষণার সঙ্গে সঙ্গে আমাদের বিজেপির বন্ধু এআইইউডিএফ দলের কিছু কর্মকর্তারা খুব অপপ্রচারে লিপ্ত হয়েছেন যে হাফিজ রশিদ আহমদ চৌধুরী মহাশয় দুইবার ইলেকশনে হেরেছেন, ওনার কোনো যোগ্যতা নেই। আমি এআইইউডিএফ দলকে বলছি যে আপনাদের যে দল এআইইউডিএফ, এই দলের জন্ম হয়েছে হাফিজ রশিদ আহমদ চৌধুরী মহাশয়ের ঘরে। এই দলের জন্মদাতা হলেন হাফিজ রশিদ আহমদ চৌধুরী। এআইইউডিএফ দল সবসময় বলে থাকে, আমরা সংখ্যালঘুর কল্যাণে আমরা কাজ করে যাব, সংখ্যালঘুর উন্নয়নে কাজ করে যাব, সংখ্যালঘুদের মধ্যে নেতা সৃষ্টি করব। আমি এআইইউডিএফ দলকে আহ্বান করছি, যেহেতু যার ঘরে বসে এই এআইইউডিএফ দলের জন্ম হয়েছিল হাফিজ রশিদ আহমদ চৌধুরী মহাশয়ের ঘরে, উনাকে ইন্ডিয়া মহাজোটের তরফ থেকে করিমগঞ্জ লোকসভা সমষ্টিতে ক্যান্ডিডেট করা হয়েছে। তাই এআইইউডিএফ দলের দায়িত্ব, যদি ওনাদের সংখ্যালঘুদের প্রতি যদি হাসা দরদ থাকে, যদি এআইইউডিএফ দল সংখ্যালঘুদের কল্যাণে কাজ করে, তাহলে এই করিমগঞ্জ লোকসভা সমষ্টিতে ওনারা ক্যান্ডিডেট না দিয়ে ওনারা দেখিয়ে দেখ, ওনারা উজাড় মন দিয়ে ওনারা হাফিজ রশিদ আহমদকে সমর্থন করে দেখ। তাহলে বুঝবো আমরা করিমগঞ্জবাসী, আমরা হাইলাকান্দিবাসী, যে এআইইউডিএফ দল সত্যি সংখ্যালঘুদের কল্যাণে কাজ করছে। কারণ সংখ্যালঘুদের একজন বলিষ্ঠ নেতা, একজন বলিষ্ঠ কণ্ঠ হাফিজ রশিদ আহমদ চৌধুরী, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার হয়ে উনি দীর্ঘদিন থেকে বিভিন্ন ক্ষেত্রে উনি মাত মেতে এসেছেন। উনি আইনের মাধ্যমে, উনি বুদ্ধিজীবী মহলের প্রত্যেক নাগরিক সমাজকে নিয়ে উনি দিল্লিতে গিয়ে উনি বিভিন্নভাবে মানুষের কল্যাণে কাজ করেছেন। আহমদ চৌধুরী অনেক ফলোয়ার নগাঁওতে আছেন, অনেক ফলোয়ার ধুবড়িতে আছেন, অনেক ফলোয়ার বরপেটাতে আছেন। হাফিজ রশিদ আহমদ চৌধুরী শুধু করিমগঞ্জের নেতা নয়, উনি উত্তর পূর্বাঞ্চলের একজন বলিষ্ঠ নেতা। তাই উনাকে আমরা এখানে জিতিয়ে নেওয়া আমাদের করিমগঞ্জবাসী জনগণের আমাদের দায়িত্ব। আর বর্তমান ভারতবর্ষের যে পরিস্থিতি, বিজেপি যদি আবার জিতে যায়, যদি আবার বিজেপি সরকার এসে, ভারতের সংবিধান বিনষ্ট হবে। বিজেপি যদি আবার জিতে, ভারতবর্ষে আর গণতান্ত্রিক দেশ থাকবে না, অগণতান্ত্রিকভাবে চলবে দেশ। বিজেপি যদি জিতে যায়, ভারতবর্ষের কোনো মানুষের বাক স্বাধীনতা থাকবে না। বর্তমানে আপনারা দেখছেন, বাক স্বাধীনতা নেই বললেই চলে। তাই এই পরিস্থিতিতে ভারতের এই সংবিধান রক্ষার লড়াইতে একজন যোগ্য ব্যক্তিকে যদি আমরা দিল্লিতে পাঠাতে পারি, তাহলে আমরা করিমগঞ্জবাসী আমরা উপকৃত হব, আমরা বরাক উপত্যকাবাসী উপকৃত হব। আজকে আমরা দেখেছি যে বরাক উপত্যকার অনেক হিন্দু মানুষ বর্তমানে, যারা জেনারেল হিন্দু ভাই বোন আছে, অনেকে আমাদের সঙ্গে যোগাযোগ করছে যে হাফিজ রশিদ আহমদ চৌধুরীকে যদি টিকিট দেওয়া হয়, তাহলে ওনাকে আমরা অনেক সেকুলার হিন্দু ভাই যারা আছেন, ওনারা ভোট দেবেন। কারণ বর্তমানেও বরাক উপত্যকার দুইটা যে সমষ্টি, করিমগঞ্জ লোকসভা সমষ্টি জেনারেল হয়েছে, কিন্তু এখানে এসসি ক্যান্ডিডেট দেওয়া হয়েছে। শিলচর এসসি হয়েছে, এসসি দেওয়া হয়েছে, কিন্তু বরাক উপত্যকার জেনারেল হিন্দু যারা ভাই বোনরা আছেন, ওনারা বর্তমানে খুব ক্ষোভিত। ওনাদের যে ক্ষোভ, ওনারা বিভিন্ন ভয়ে ওনারা প্রকাশ্য মুখ খুলছেন না, কিন্তু ভোটের বাক্সে ওনাদের ক্ষোভ প্রকাশ পাবে। আর এই ভোটগুলা হাফিজ রশিদ আহমদের ঝুলিতে পড়বে। তাই আমরা হাইলাকান্দি এবং করিমগঞ্জের অনেক হিন্দু, জেনারেল হিন্দু যারা আছেন, ওনারা কিন্তু বিজেপির এগেনস্টে প্রতিবাদ স্বরূপ আমাদের হাফিজ রশিদ আহমদ চৌধুরী মহাশয়কে ভোট দেবেন, যেটা বিভিন্ন হিন্দু ভাই বোনরা আমাদের সঙ্গে আলোচনা করেছেন। কারণ দুইটা সিট এসসি মানুষকে দেওয়া হয়েছে, জেনারেল মানুষের কাছে বঞ্চিত করা হয়েছে। দুইটা সিটের মধ্যে একটা জেনারেল কাস্টকে দিতে পারতো, কিন্তু বিজেপি দিচ্ছে না। কিন্তু ভয়ে ওনারা প্রতিবাদ করছেন না, ভোটের বাক্সে ওনারা প্রতিবাদ সাব্যস্ত করবেন। তাই হাফিজ রশিদ আহমদ চৌধুরীকে জিতিয়ে নিতে আমাদের রাইজর দলের প্রত্যেক কর্মকর্তাকে আমরা আহ্বান করেছি যে আগামীকালকে থেকে রাইজর দলের প্রত্যেক কর্মকর্তা যাতে নিজ নিজ এলাকায় আমাদের মহাজোটের প্রার্থী, ইন্ডিয়া মহাজোটের প্রার্থী হাফিজ রশিদ আহমদকে জিতিয়ে নিতে কাজ করার জন্য আমরা জোরালোভাবে আহ্বান করছি। এবং আগামীকালকে থেকে আমরা করিমগঞ্জ লোকসভা সমষ্টিতে হাফিজ রশিদ আহমদ চৌধুরীর প্রচারে আমরা নামব। আমরা সর্বশক্তি দিয়ে আমরা চেষ্টা করব যাতে এই বছর করিমগঞ্জ লোকসভা সমষ্টি থেকে হাফিজ রশিদ আহমদ চৌধুরীকে আমরা দিল্লিতে পাঠাতে পারি। এবং এআইইউডিএফ দলকে আমরা আহ্বান করব, এআইইউডিএফ দলের যারা ক্যান্ডিডেট ডিক্লেয়ার দেওয়া হবে, উনাদের বিরোধিতা করবে হাইলাকান্দির কয়েকজন বিধায়ক আছেন। আপনারা নিশ্চয়ই জানেন রাধাশ্যাম বিশ্বাসকে কীভাবে হারানো হয়েছিল। রাধাশ্যাম বিশ্বাসের নিশানায় এই বছর যদি এআইইউডিএফের ক্যান্ডিডেট যারা ভোটে দাঁড়াবেন, এদেরকে হারানোর পরিকল্পনা হবে। তাই ওনাদেরকে আমরা আহ্বান করছি, টিকিট নেওয়ার আগে আপনারা ভালো করে বুঝে শুনে নেবেন। কারণ এআইইউডিএফের কথা হলো করিমগঞ্জে যাতে কোনো অবস্থায় মহাজোটের প্রার্থী না জিতে, এতে প্রয়োজনে বিজেপি জিতে যাক। বিজেপি জিতলে ওনাদের কোনো অসুবিধা নেই, কিন্তু মহাজোটের প্রার্থী জিতলে ওনাদের অসুবিধা। তাই এআইইউডিএফ দলকে আবার আহ্বান করছি যে যদি হাসাকে, যদি সত্যি সত্যি আপনাদের সংখ্যালঘুদের প্রতি দরদ থাকে, তাহলে করিমগঞ্জ লোকসভা সমষ্টিতে আপনাদের ক্যান্ডিডেট না দিয়ে আপনারা দেখিয়ে দেন যে আমরা সংখ্যালঘুদের পক্ষে আছি। কারণ যে ব্যক্তিকে টিকিট দেওয়া হয়েছে, এই ব্যক্তির ঘরে এই দলের জন্ম হয়েছিল। উনি আগে ইউএমএফ নামে একটি দল ছিল, এই দলকে এই ইউডিএফ দলের সঙ্গে মিলিয়ে দিয়েছিলেন যে হাফিজ রশিদ আহমদ চৌধুরী। আজ ওনাকে ক্যান্ডিডেট করা হয়েছে। তাই মৌলানা বদরুদ্দিন আজমল আল কাসিমি মহাশয়কে আমরা আহ্বান করছি, যে আপনি ধুবড়িতে আসেন, আপনি ধুবড়িতে কাজ করেন, করিমগঞ্জ লোকসভা সমষ্টিতে যেহেতু হাফিজ রশিদ আহমদ চৌধুরীকে দেওয়া হয়েছে, আপনি এখানে ক্যান্ডিডেট না দিয়ে হাফিজ রশিদ আহমদ চৌধুরী মহাশয়কে সমর্থন দেওয়ার জন্য আমি আহ্বান করছি।
যদি এআইইউডিএফ বাহারুলকে দেয়, তাহলে দুজনই উচ্চশিক্ষিত এবং পার্লামেন্টের জন্য ফিট বলে।
আসলে আমরা দেখেছি যে কে এম বাহারুল ইসলাম সত্যি উচ্চশিক্ষিত মানুষ, তার শিক্ষারে আমরা প্রণাম জানাই। কিন্তু কে এম বাহারুলের যে শিক্ষা, উনি একজন শিক্ষিত মানুষ, উনার শিক্ষা নিয়ে বরাক উপত্যকায় বা হাইলাকান্দি করিমগঞ্জ সমষ্টিতে উনার কোনো আজ দিন পর্যন্ত আমরা কোনো দেখিনি। উনার শিক্ষা নিয়ে উনি লন্ডন চলে যান, বিদেশে চলে যান। আজকে যারা ছেলে মেয়েদের উনি পড়াশোনা করাচ্ছেন, লন্ডনে গিয়ে পড়াশোনা করাচ্ছেন, লন্ডনের মানুষকে মানুষ বানাচ্ছেন, বিদেশিকে মানুষ বানাচ্ছেন। উনার শিক্ষা নিয়ে আমাদের হাইলাকান্দির কোনো মানুষকে উনি ওনার শিক্ষা নিয়ে কোনো কিছু দেন, বা করিমগঞ্জে ওনার শিক্ষা দ্বারা মানুষ কোনো উপকৃত হয়েছেন, ওনার শিক্ষা দ্বারা হাইলাকান্দিতে কোনো মানুষ উপকৃত হয়েছেন? এর জন্য উনার শিক্ষা আর হাফিজ রশিদ আহমদের শিক্ষা অনেক রাইত আর দিন। হাফিজ রশিদ আহমদ চৌধুরী আসামে ছিলেন, গুয়াহাটি হাইকোর্টে ওকালতি করেছেন। আজকে বরাক উপত্যকার ডিটেনশন ক্যাম্পের সমস্যা হলে হাফিজ রশিদ আহমেদ চৌধুরী, এনআরসির সমস্যা হলে হাফিজ রশিদ আহমেদ চৌধুরী, বাল্যবিবাহের সমস্যা হইলে হাফিজ রশিদ আহমেদ চৌধুরী, উচ্ছেদের সমস্যা হইলে হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। বিকল্প মানুষ নেই। হাফিজ রশিদ আহমেদের অনেক অবদান আছে, কিন্তু আমাদের কে এম বাহারুল মহাশয় উনি উচ্চশিক্ষিত মানুষ, কিন্তু উনি লন্ডনে গিয়ে পড়াশোনা করাচ্ছেন, লন্ডনের ছাত্রছাত্রীকে মানুষ বানাচ্ছেন। উনি যদি আমাদের করিমগঞ্জ থেকে ওখানে স্কুল খুলে ওখানে যদি গরিব মেহনতি মানুষ যারা আছে, কৃষক শ্রমিক যাদের ছেলে সন্তান আছে, ওনাদেরকে পড়াশোনা করে যদি উনি মানুষ বানাতেন, হাইলাকান্দি যারা দরিদ্র সীমার রেখার নিচে মানুষ আছেন, কৃষক শ্রমিক যারা ছেলেমেয়েরা আছেন, পড়াশোনা করেছেন, ওনার শিক্ষা দ্বারা যদি ওনারা উপকৃত হতেন, তাহলে ভাবতাম যে ওনার কিছু অবদান আছে। কিন্তু ওনার তো কোনো অবদান নেই। আজকে যে উচ্ছেদ হয়েছিল করিমগঞ্জে, কে এম বাহারুল ইসলামকে তো দেখি নাই, বরঞ্চ পারুল চৌধুরী মহাশয় অনেক অবদান আছে এখানে, কিন্তু কে এম বাহারুল ইসলামের কোনো অবদান নেই। তাই আমরা দেখেছি যে
আচ্ছা, যদি বাহারুলকে দেওয়া হয় তাহলে তো ভোট ভাগাভাগি হবে। অনেকে বের হয়ে যাবে।
আমার মনে হয় আমার মনে হয় হাফিজ রশিদ আহমেদের টিকিটের সঙ্গে সঙ্গে আর ভোট ভাগাভাগি হবে না। 80% ভোট হাফিজ রশিদ আহমদের ঝুলিতে পড়বে, আর 20% ভোট এআইইউডিএফ পাবে। সংখ্যালঘুদের 80% ভোট হাফিজ রশিদ আহমদ চৌধুরীর ঝুলে পড়বে, কিন্তু ভোট আসতে আসতে হয়তো এই 20%ও হাফিজ রশিদ আহমদ চৌধুরীর সঙ্গে আসতে পারে। কারণ মানুষ অনেক সচেতন, মানুষ অনেক সচেতন। কারণ মানুষ বিজেপির বিরুদ্ধে ভোট দেবে, মানুষ এআইইউডিএফের বিরুদ্ধে ভোট দেবে না, বিজেপির বিরুদ্ধে ভোট দেবে। কারণ এআইইউডিএফ এবং বিজেপি একই দল, যার জন্য মানুষ ঐক্যবদ্ধভাবে এআইইউডিএফকে আটকাতে এই মহাজোটের, ইন্ডিয়া মহাজোটের প্রার্থী হাফিজ রশিদ আহমদ চৌধুরীকে ভোট দেবে।
দেশে তো বিজেপি সরকার আবার গড়তে যাচ্ছে, এটা তো অনেক সীমারেখা দেখা যাচ্ছে, কিন্তু এখানে যখন করিমগঞ্জে যখন কংগ্রেসের
সরকার থাকতে পারে, বিজেপি সরকার থাকতে পারে, কিন্তু আমাদের আশা ইন্ডিয়া মহাজোটের, ইন্ডিয়ার সরকার ভারতবর্ষে আসবে। কারণ আমরা উত্তরপ্রদেশে দেখেছি, বিহারে দেখেছি, মহারাষ্ট্রে দেখেছি, দিল্লিতে দেখেছি, পাঞ্জাবে দেখেছি, ইন্ডিয়া জোটের শক্তিশালী ক্যান্ডিডেট আছে এবং সিট ভাগাভাগি খুব শক্তিশালীভাবে হয়েছে। আমাদের আশা ভারতবর্ষে সরকার বদলি হবে, ইন্ডিয়া মহাজোটের সরকার হবে। কিন্তু যদিও বিজেপি সরকার আসে যায়, কিন্তু যদি আমাদের করিমগঞ্জ লোকসভা সমষ্টিতে একজন যোগ্য ব্যক্তিকে যদি পাঠাতে পারি, খালি যে সরকার হলেই যে সব সমস্যার সমাধান হবে, বিরোধী দলের থেকেও অনেক সমস্যার সমাধান করা যায় যদি একজন যোগ্য ব্যক্তি যান। যেটার উদাহরণ আমাদের দলের নেতা অখিল গগৈ, উনি কোনো সরকার নেই, উনি আসাম বিধানসভা যেভাবে প্রতিবাদ করে আজকে শিবসাগর সমষ্টিকে কি উজ্জ্বল করেছেন। আজকে ভারতবর্ষের মধ্যে পরিষ্কার কোনো ডিস্ট্রিক্ট হলে সেটা ডিক্লেয়ার হয়েছে, 2 নম্বর ডিস্ট্রিক্ট হলো শিবসাগর। আজকে সর্বক্ষেত্রে 150 কোটি টাকার শিলান্যাস হয়েছে কাজের, আপনারা দেখছেন, বিরোধী দলের বিধায়ক হয়ে। তাই যদি বিরোধী দলের একজন বলিষ্ঠ কণ্ঠ যদি থাকে, আজকে আমাদের যে বরাক উপত্যকার যেগুলো সমস্যা, আজকে মিজোরামের সমস্যা, বর্ডারের সমস্যা, রেলের সমস্যা, বরাক উপত্যকায় সিট কর্তন করা হয়েছে, এগুলো তো অন্তত পক্ষে দিল্লিতে তুলে দেওয়া হবে, এগুলো রেকর্ড হবে দিল্লিতে, লোকসভায় এগুলো রেকর্ড হবে। কিন্তু আজ দিন পর্যন্ত তো এই সমস্যাগুলো তুলে কেউ ধরেনি দিল্লিতে গিয়ে। তাই আমার মনে হয় যদি বিরোধী দলও থাকে আর একজন বলিষ্ঠ মানুষকে যদি আমরা পাঠাতে পারি, তাহলে অনেক উপকৃত হবে, করিমগঞ্জের নামটা থাকবে, বরাক উপত্যকার নামটা থাকবে।